বাসন ঝুলাচ্ছি, এইদিকে মুরগি আসবে তো কালকে, তার জন্য আজকে একটু রেডি করে রাখি। এটাতে তো হবে না। এই যে দেখো কিভাবে দিলাম। এই যে এটা ফিটারটা উঁচাও করা যায়, নিচাও করা যায়। চার লাইন বাসন ঝুলাবো, লাইন লাইন করে। এই যে মাটি, এই মাটিতে কুড়ার বস্তা এনে কুড়ো ঢালতে হবে, কুড়া বিছাইয়া তারপরে মুরগি আনতে হবে। এসব কালকে করব, আজকে শুধু বাসনটাই ঝুলিয়ে রাখি। বাসনের দানা দিব কালকে। একদম সম্পূর্ণ ঘর ছেড়ে দেবো কালকে। বেশি ফাঁকা ফাঁকা বার হয়ে যায় বাসনগুলো।
মাথায় খারাপ হয়ে গেছে আমার। এই বাসনটা আমি এমনিই সেট করে ফেলাইছি, এই জায়গায় যে আর একটা গোলে যে এইটা বসাতে হবে, এটা দিয়েই নাই। আবার পরের ভিডিওতে আসবো। টাটা।